নমস্কার। এবার তো ঠিকঠাক আছে তো? থালা থালা ভিলেনের বইয়ে একটু মারদান্দা হবে না, একটু মেয়ে ধরে টানা হেঁচড়া হবে না, একটু খুন দত্তর হবে না, তো ভিলেন কি চলবে?
ঘন্টা বাজাবে।
আমি তো আগেই বলেছি দোষটা আমার নয়, দোষটা আমার নাট্যকারের। নাট্যকার যেভাবে লিখেছে আমি সেই চরিত্র রূপদান করছি। নইলে তোমরা তো আমাকে জানো চেনো আমি কি জিনিস। আমি একটা পাক্কা খত্তলের বাচ্চা, বেইমানের বাচ্চা, চুয়ালের বাচ্চা, নম্বর ওয়ান ভিলেন।
পালানোর চেষ্টা করিস না, না হলে ঘুঁটি পেঁচিয়ে দেবো মোনা। এমন জায়গায় জট পাকাবো না, সারা জীবন মা ডাক শুনতেও পাবি না, আর মা হতেও পারবি না।
ছেড়ে দাও চাঁদ, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমাকে ছেড়ে দাও চাঁদ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তোকে ছেড়ে দেবো, তোকে ধরলে কি হবে? এটা তুই ধর তো, ধর না বাবা, ধর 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 ধর। এবার তাতা আমার দিকে, কাছে আয়, কাছে আয়। হ্যাঁ তাতা, তাতা আমার দিকে, ওরকম করে নয়, রোমান্টিক রোমান্টিক করে তাকা। তুই ভাব তোর সামনে ইয়ে শাহরুখ খান দাঁড়িয়ে আছে, নিজেকে মাধুরী দীক্ষিত ভাব, দিয়ে তাকা, তাকা সামনে আয়, সামনে আয়, আয় আয় আয়, তাকা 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 তাকা। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো ভেদা ভেদা, ওই দুটো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দেখ, অনেক গান বাজনা হলো, মারদান্দা হলো, প্রেম টেম সব হয়ে গেল। এবারে থোল আতি, হ্যাঁ আতি। আমি বলছি থোল বলতে, আমি তো থালি খুলতে বললাম নাকি? হ্যাঁ এমন ভাব দেখাচ্ছে আমার থালি খুলতে বলেছে। আমি বললাম দেখ তবে কিছু হলো, এবারে থোল বলতে শোন, এখনো বাজারে তাদের মতো ভালো ছেলে আছে, তাই সূর্য উঠে দেবে, সূর্য উঠলে আর ডুবতো না, ডুবলে আর উঠতো না। সব ছেলে খারাপ ভাবিস না, সব ছেলে খারাপ নয়। খুলতে বললে থালি খুলতে বলেছে। মেয়েদের হতে এই চিন্তা, সব তবে খারাপটা চিন্তা করে নাই, ভালো চিন্তা করতে পারিস তো নাকি? ব্যাগটা তোল, বাবুলাম তাপুলে ওটা দাঁত বাপুলে, আই বাবা দে দে দা, দুটো তাপ নিয়ে দা।
যে যাবে চোখ নেই।
কি হলো, উম করছিস কেন?
ছেড়ে দাও চাঁদ, আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ দেবো তো, তোকে ধরলে আমি কি করবো? তুই তোকে ধরলে আমি কি লাভ হবে? চুপচাপ থাক, ফেলে দেবো, ফেলে দেবো।
ছেড়ে দাও।
তুই কি মুরগি ডিম পাবি? আমি ধরে রাখবো তোকে? চুপ করে থাক, ফেলে দেবো। চুপ করে থাক, ফেলে দেবো। থপথপ করিস না, থপথপ। আমি তো চোখ দুটো তুলে নিয়ে তোকে ফেলে দেবো। একদম একদম নটাতো করে দিলে এখনই হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। এই ছোট্ট অপারেশন। One two three. দাঁড়া দাঁড়া, একটা দাঁড়া দাঁড়া, একটা এখন হয়ে যাবে, চুপচাপ থাক। জয় মা কালা। ডাক্তার মিউজিক বন্ধ হয়ে গেল, মিউজিক বন্ধ হয়ে এবার গান গাইতে পারি না। না না, নিজেকে মিউজিক তৈরি করতে হবে, তা অবস্থা নিজেকে মিউজিক বাজাতে হবে। হ্যাঁ হ্যাঁ, দে কথা মনে নেচে তো দুটোনে আজ মন তো নাচে তাই ডিজে টান ডিজে টান ডিজে ভালোবাসি তো তাই, ভালোবাসি তো তাই।
চান।
হ্যাঁ মালতী ধান দাই দিল, ভালোবাসি তো তাই, ভালোবাসি তো তাই। শয়তানটা এসে মালতী চোখ দুটো এমন এমন করে ভালো পেতে চলে গেল। আমি তুলে ইয়ে করতে বসে দিলাম, দেখে ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি তোমার দিকে বাঁচাতে। শয়তানটা আমার অত্যন্ত।